বাবা, আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, আগামীকাল সোহেলের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি।
বাবা,
যদি ও বিয়েতে তোর মত না থাকে তাহলে এই নে, ধর ধর মা।
বাবা,
যদি এ বিয়েতে তোর আপত্তি থাকে তাহলে পিছন থেকে গুলি করে আমাকে মেরে ফেলিস মা। আমার মান সম্মান জীবন ওর হাতে। আমি আমি সোহেলের দাদুর কাছে যাচ্ছি।
আমি হেরে গেছি রানা, আমি হেরে গেছি, আমি হেরে গেছি, আমি হেরে গেছি রানা।
Very good mister Khandakar, well done. এখন আর আমাদের কোনো চিন্তা নেই, শারমিন রাজি হয়ে গেছে, ব্যাস।
কিন্তু রানা,
আহা, আপনাকে তো বলেছি রানা কোনো সমস্যাই নয়। এখন দেখুন তার কি ব্যবস্থা। জাম্বু।
Yes boss.
একটা কাজ করতে হবে, শোনো।
जो হুকুম হুজুর।
ইয়ে মানে ওই হাঙ্গামাটা বাদ দিয়ে কিছু হয় না।
Don't worry mister Khandakar, don't worry, তুমি যাও।
রানা ভাই, রানা ভাই।
এ
আপনি কি রানা ভাই?
হ্যাঁ, তুমি
শারমিন আপা আমাকে পাঠিয়েছেন, আপনাকে দেখাতে বলেছে, খুব জরুরি, এক্ষুনি।
কোথায়?
পার্কে।
ঠিক আছে চলো। মা, আমি একটু আসছি।
কে এই ছেলেটা? হয়তো কোনো বন্ধু হবে।
কোথায় কোথায় শারমিন? ওই তো।
হ্যাঁ। শারমিন এখানে কেন আসবে ভাইয়া? আগামীকাল তো সোহেল সাহেবের সাথে তার বিয়ে।
বিয়ে? তুমি বলেছিলে।
আচ্ছা খালা, তোমার কি মনে হয় রানা শর্মিনদের বাড়িতে গিয়ে কোনো গন্ডগোল করেনি তো?
হ, তাও হইতে পারে।
আমি একটু দেখে আসি খালা।
আরে করস কি করস কি শোন, আরে মোর জ্বালা।
মাসুদ সাহেবকে খবর দিয়ে আপনাকে খবর দিতে এসেছি।
গুড, কিন্তু রানার খবর কি?
ওকে আমরা আটকে রেখেছি, বিয়ে হয়ে যাক তারপর ছাড়বো।
Very good.
Rana বাধা দিতে চেয়েছিল, পিটিয়ে লম্বা করেছি। হ্যাঁ, আপনাকে খবরটা দিয়ে গেলাম। আমি নিজে রানার পাহারা আছি, কোনো চিন্তা করবেন না স্যার। চলি।
ওকে ওকে,
চলো।
ওর পিছু নিলেই আমি রানাকে খুঁজে পাবো।
রাখো। হুম। এই রানা কোনো গোলমাল করেনি তো?
আরে সাধ্য আছে নাকি?
গোলমাল করার চেষ্টা করলে গুলি মেরে খুলি উড়াই দেবো না। সাব্বাস।
রানাকে বাঁচাতে হবে। রানাকে বাঁচাতে হলে সোহেল, আমি সোহেলের কাছে যাব, বলবো আমি ওর মা, রানা ওর আপন ছোট ভাই। এতে যদি আমার স্বামীকে দেয়া কথা না রাখতে পারি, তবু আমাকে সোহেলের কাছে যেতে হবে, হ্যাঁ যেতেই হবে।
বাহ, একেবারে চাঁদের মতো লাগছে।
চাঁদের মতো কেন? আমার কাছে তো চাঁদই মনে হচ্ছে।
বর এসেছে।
বর এসেছে, বর এসেছে, চলো চলো তাড়াতাড়ি চলো, বর এসেছে, বর এসেছে।
দশ হাজার টাকা না হলে গেট ছাড়বো না।
দেখো দেখি ছেলে মেয়েদের কাণ্ড। সরো সরো সরো। আসুন চৌধুরী সাহেব, আসুন আসুন।
এই নাও।
আসুন আসুন আসুন।
ড্রাইভার ভাই, একটু তাড়াতাড়ি চালান।
বসুন চৌধুরী সাহেব, বসুন, আপনারা বসুন। মামুনিরা তোমরা ওইদিকে যাও। হ্যাঁ,
আরো জোরে।
কাজী সাহেব আসুন, আর দেরি করবেন না, বিয়েটা পড়িয়ে ফেলুন। আসুন আসুন।
আরো জোরে চালান।
কি ব্যাপার, অন্দর থেকে এখনো এজিন নিয়ে এলো না?
এক্ষুনি এসে পড়বে।
আমার দুজন ইম্পর্টেন্ট গেস্ট আসার কথা, আমি একটু দেখে আসি।
ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে তো করিম?
আসসালামু আলাইকুম।
আপনার ভেতরে যান, সব দেখে রাখিস। হ্যাঁ, তুমি তুমি এখানে কি চাও?
আমার ছেলেকে।
কে কে তোমার ছেলে?
কেন আপনি জানেন না? পথ ছাড়ুন।
খবরদার, আর এক পা এগোবার চেষ্টা করবে না। এই মুহূর্তে এখান থেকে চলে যাও, নইলে তোমাকে আমি তোমাকে আমি
কি করবেন? আর কি করতে বাকি রেখেছেন? পঁচিশটি বছর ধরে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করেছেন, আমার সন্তানকে আমার বুক থেকে কেড়ে নিয়েছেন, আমার সুখ শান্তি ছিনিয়ে নিয়েছেন। আর কি করবেন?
প্রয়োজন হলে একেবারে শেষ করে ফেলব।
যদি সাহস থাকে চেষ্টা করে দেখুন। আমি আমার সন্তানকে ডাকছি।
তোমার আওয়াজ সন্তানের কান পর্যন্ত পৌঁছাতে দেব না।
মায়ের ডাক সন্তানের কানে পৌঁছতে দেবে না এমন কোন দেয়াল দুনিয়াতে সৃষ্টি হয়নি চৌধুরী সাহেব।
বেশ, চেষ্টা করে দেখো। বেয়ারা, বেয়ারা, ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দে এক্ষুনি।
না না না।